দেখে মনে হতে পারে খরস্রোতা কোনো এক নদী, কিন্তু আদতে এটি কোনো নদী নয়। প্রবল বর্ষণে এমন জলবদ্ধতা মরুর দেশ সৌদি আরবের রিয়াদে। পানি ঢুকে পড়েছে শপিং মলে, তলিয়ে গেছে মহাসড়ক। কয়েকদিনের টানা বর্ষণে রাজধানীর পাশাপাশি তলিয়ে গেছে দিরিয়া, হুরাইমালা, ধুরমা ও কুয়াইয়া অঞ্চল। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওতেও দেখা মিলছে সড়কে জমে থাকা পানিতে ভেসে যাচ্ছে গাড়ি। ভারী বৃষ্টি ও প্রবল বন্যার কারণে বন্ধ করে দেওয়া হয় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান।
Saudi Arabia, one hundred Saudi Arabia, one hundred seventy-nine millimeter seven.
আবহাওয়া পূর্বাভাস বলছে বাড়বে ধূলিঝড়। এ অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে গেল সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে ভারী বৃষ্টিপাত হয়। এতে দুবাই সহ আমিরাতের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। Raihan Kabir Shubhro, news desk, Desh T V.